নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ব্লগ ইন্ডিয়াতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তালের সময়, সব জায়গায় কম বেশি না বেশি বাজারে তাল তো উঠেছে সবাই, তার জন্য তালের বড়াটা তো সবারই খুব প্রিয় জিনিস, সবাই খেতে চায়। তাই আজকে ভাবছি তালের বড়া বানাবো, তাহলে আপনারা পাশে থাকুন এবং দেখতে থাকুন। আমি তালের বড়া বানানোর জন্য এখানে একটা তাল আমি আগে থেকেই তালটাকে আমি ছেনে আমি শ্বাস বের করে নিয়েছি, আপনাদের দেখাইনি। আপনারা যদি প্লিজ দেখতে থাক মানে দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি পরের ভিডিওতে আপনাদের নিশ্চয়ই তাল কি করে ছেনতে হয়, কি করে ইয়ে ছাড়াতে হয় সেটা আপনাদের দেখাবো। তাহলে আমার একটা তালে আমি এতখানি দেখুন শ্বাস পেয়েছি। এই তালের শ্বাসের মধ্যে আমি এখন এখানে ময়দা দিয়ে দেব। এখানে এক কাপ মতো ময়দা আমি নিচ্ছি প্রথমে, আর একটু নিই। আমি এখানে দুই কাপ পরিমাণ মতো ময়দা আমি নিয়ে নিয়েছি, লাগলে আমি আবার পরে আবার নেব, সেটা আমি বুঝে নেব। আর এখানে আমি এক প্যাকেট সুজি ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা মতো, দেখুন এই সুজিটাও আমি এর মধ্যে দিয়ে দেব। আর আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়োও দেব। বেশি দেব না, আধ কাপ পরিমাণ চালের গুঁড়ো দেবো আমি। আর এখানে আমি চিনি দিয়ে দেব। চিনিটা আমি কম বেশি বুঝে দেখব যে কতটা মিষ্টি হয়েছে, সেই বুঝে আবার দেব। যদি দেখি যে কম হয়েছে তাহলে আবার সেই বুঝে আমি আবার চিনিটা দেব, একবারে এখনই দিচ্ছি না। এখন দেড় কাপ পরিমাণ মতো চিনি দিলাম। এবারে আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। লবণটা আপনার আন্দাজ মতো দেবেন। এখানে আমি এই এইরকম চামচের দুই চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবারে আমি এটা আগে মাখিয়ে দেখবো যে লবণ আর চিনির পরিমাণ ঠিক হয়েছে কিনা। তার জন্য আমি এটা হাত দিয়েই ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়েই ভালো হয়, আপনারা হাত দিয়েই মাখিয়ে নেবেন। চিনিটা আর লবণটা সম্পূর্ণ আমি মাখানোর পরে আমি দেখে আবার বলবো যে কতটা লাগবে কি লাগবে না, টেস্ট করে বলবো আমি।
আর ময়দাটা লাগবে কিনা সেটাও আমি মাখানোর পরে দেখে বলবো যে এটা কম বেশি পাতলা হলো না, বেশি পাতলা হলো না, কম বেশি হলো, সেইভাবে বুঝে আমি আবার ময়দাটা দেব। মাখানোর পরে দেখছি যে আমার আরেকটু লাগবে, তা আমি হাফ কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়েছিলাম, আবার হাফ কাপ পরিমাণ মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আপনার যখন মাখাবেন মাখাতেই বুঝতে পারবেন যে আপনার পরিমাণটা কতটা তালের শ্বাস আছে, সেইভাবে আপনারা বুঝতে পারবেন যে কতটা লাগবে। আর আমি আর একটু ময়দা দিয়ে দিলাম, এই হাফ কাপ পরিমাণ মতো আবার ময়দা দিয়ে দিলাম আমি। চিনিটাও লাগবে আমার, আমি স্বাদ মতো দেখলাম যে চিনিটাও আমার কম হয়েছে, তাই জন্য আমি আর একটু পরিমাণে চিনিও দেব। আর এক কাপ পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, মিষ্টিটা আমাদের বাড়িতে একটু বেশি সবাই খায়, আপনারা যদি কম খান তাহলে সেইভাবে কম দেবেন আর কি। আমি যেহেতু একটু বেশি মিষ্টি খাই তাই জন্য সেই জন্য একটু দিলাম। লবণটাও আর একটু বেশি দেবো। আর এই চামচে দুই চামচ আর একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি এটাকে আবার একটুখানি ছেনে নেব। এটা ছেনতে ছেনতে আপনারা বুঝতে পারবেন যে কতটা আপনার ইয়েটা লাগবে। আমি দেখিয়ে দেবো যে কতটা পরিমাণে হলে পরে আপনি বুঝতে পারবেন যে আপনার তালের বড়ার ইয়েটা ঠিক মতো হয়েছে। এবারে ভালো মতো ইয়ে করে নেবো যাতে ময়দার মধ্যে কোনো গুটি না থাকে, এই তালের বড়ার মধ্যে যাতে তালের যে ইয়েটা করছি সেটার মধ্যে যেন কোনো ময়দার দলাটা না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে চিনি দিয়ে দিয়ে। প্রত্যেকটা ইয়ে এরকম ভাবে ভালো করে নিয়ে এরকম হাত দিয়ে ভালো করে এরকম করে ডলে নেবে। আমার তালের ব্যাটারটা দেখুন তৈরি হয়ে গেছে, দেখুন ঠিক এরকম হবে। আপনারা তাহলে বুঝতে পারবেন যে এটা ঠিক পরিমাণে ময়দা টয়দা দেওয়া আছে, ঠিক এরকম ভাবে পড়বে। হুম, এই যে দেখুন, এই যে এবারে আমার এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে তেল গরম করে এখন ভাজবো। আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। এবারে কড়াই বসিয়ে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা সাদা তেল দিয়েই ভাজবেন। তেলটা এবার গরম হয়ে নিক, তারপরে আমি ওর মধ্যে তেলটা গরম হয়ে গেছে। আর এই তেলটা যখন গরম করবেন বন্ধুরা, তখন যখন প্রথম তেলটা দেবেন তখন গ্যাসটাকে আপনারা হাই করে দেবেন, তারপরে যখন গরম হয়ে যাবে তখন এটাকে লো করে রেখে দেবেন, নাহলে বড়াটা না সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এবারে ঠিক মতো গরম হয়েছে কিনা আপনারা কি করে বুঝবেন, এরকম একটুখানি নেবেন, নিয়ে প্রথমে একটা দেখবেন, দেখুন, যখনই দেখবেন যে এটা ভেসে উঠেছে তাহলে আপনি ভাববেন আপনার তেলটা গরম হয়ে গেছে। দেখুন, এই দেখুন ভেসে উঠেছে। হ্যাঁ, তাহলে আপনি বুঝবেন যে এটা গরম হয়ে গেছে। আমার তেলটা পুরো তৈরি বড়া ভাজার জন্য। এবারে আমি এক এক করে সব বড়াগুলো দিয়ে দেব। এরকম করে নেবেন বন্ধুরা, এরকম করে ছাড়বেন। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবেন কিন্তু। দেখুন আমার সব দেওয়া হয়ে গেছে। এবারে এক এক করে এবারে এটাকে উল্টিয়ে নেব আমি। দেখুন এগুলোকে একটু উল্টিয়ে নিই, আস্তে করে সব উল্টিয়ে নেবেন। দেখুন এগুলো আমার সব হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে নেব। দেখুন যেগুলো আগে আগে দিয়েছি সেগুলো একটু লাল লাল হয়ে গেছে, বুঝে বুঝে সেগুলো। এরকম একটা টিস্যু পেপার পেতে নেবেন, তার মধ্যে ইয়ে করলে পরে তেলটা ওর মধ্যেই টেনে নেবে। এবার আমি আবার পরে আর একবার দেব। এই সময় আবার গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো করে দেব, না হলে সব পুড়ে যাবে। এরকম করে ধরবেন আর এরকম করে ছাড়বেন, খুবই সহজ। তালের বড়া খেতে সবাই ভালোবাসে, এমন কোনো মানুষ নেই যে বলে না যে আমার তালের বড়া ভালো লাগে না। আর এই সময় তো বাজারে পুরো ভর্তি তালের বড়া, মানে তাল সব জায়গায় পাওয়া যাচ্ছে, আর বাড়ি বাড়ি সব জায়গায় এখন তালের বড়াই হচ্ছে। আমার ছেলে মেয়ে কয়দিন ধরেই বলছে যে আমি তালের বড়া খাবো, আমি করে দিতে পারছিলাম না, শরীরটা খুব খারাপ ছিল বলে। আমার এগুলো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে আবার কম করে রেখে দিয়ে এগুলোকে নামিয়ে নেব।
আমি এইভাবে সবকটাই তালের বড়া ভেজে নেবো এক এক করে। এইভাবে আমি সবকটা তালের বড়া একভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার তালের বড়াটা তৈরি হয়ে গেছে। তাহলে আপনারাও এটা বাড়িতে ঝটপট বানিয়ে নেবেন এবং আমার এই বানানোর পদ্ধতিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন, হ্যাঁ, কমেন্ট করে। আর আপনারাও বাড়িতে আমার মতো করে বানিয়ে কেমন করে কত সুন্দর হলো সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। দেখুন দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। আওয়াজ শুনে বুঝতেই পারছেন কিরকম হয়েছে, খুব খাস্তা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে, মিষ্টি টিষ্টি একদম পারফেক্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে এটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুকের বন্ধুরা তাদের সবাই আমাকে আমি জানাচ্ছি যে সবাই আমার পেজটাকে ফলো করে রাখবেন। তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার আসবো আপনাদের কাছে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।